সে আকর্ষণীয় একটা আমাদের ভাইরাল একটা বেডরুম সেট।
এই বেডরুম সেটটা যে ডিজাইন, যেমন মাস্টারটা হইতে শুরু করে এ টু জেড সবাই ব্যবহার করতে পারবে।
জি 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 ভাই, ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে।
ডাইনিং টেবিলে ফ্রি থাকবে ভাই।
এইটা হয় এই সাইডে ভাই, ভাই ডাইনিংটার ভাই একটা ম্যাট্রেস থাকবে, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, একটা চাদর থাকবে।
এই বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি, ম্যাট্রেস, দুটা বালিশ, দুটা বালিশের কভার, একটা চাদর থাকবে ভাই।
জি জি ভাই, তিন পাল্লার একটা আলমারি।
আলমারিটা তো ভাই আমারই ক্রাশ হয়ে গেছে ভাই, আপু মনিদের কি কমো ভাই।
জি জি ভাই, দেখেন ভাই আপনার চেহারা দেখা যাবে আলমারি দিয়া।
এই যে নকশাটা রে ভাই, যা করছেন রে ভাই, ডিনার সেট সাজিয়ে রাখার জন্য ওয়াল ক্যাবিনেট ভাই।
জি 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 ভাই, অনার্স খাটটা, এটা হেক সাইড, এটা হবে leg side.
এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, same to same নকশা।
জি জি ভাই, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি। চমৎকার একটা ড্রেসিং টেবিল ভাই সেই।
চমৎকার একটা ড্রেসিং টেবিল। জি ভাই, এখানে শাড়ি হ্যাঙ্গার থাকবে।
আসসালামু আলাইকুম ফারুক ভাই,
ওয়ালাইকুম সালাম হাবিব ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর কিন্তু ভাই আপনাকে আবার পাইছি ভাই।
জি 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 ভাই,
পাওয়াই যায় না, আপনি মালিক মানুষ ভাই, আপনাকে পাওয়াই যায় না ভাই।
ভাই আমি তো ভিডিও করি না সব সময়, বুঝছেন?
ভাই মালিক থাকলে একটু ডিসকাউন্ট পাওয়া যায় বেশি বেশি, দিবেন তো?
একশো পার্সেন্ট ছুট ডিসকাউন্ট দেবো ভাই।
দিবেন তো?
জি ভাই, এই বেডরুম সার্ভিস ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট।
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকবে? ফুল বক্সে একটি খাট, সেমি বক্স আছে, ফুল বক্সে দিবেন।
জি ফুল বক্স করে দেবো ভাই, কোনো সমস্যা নাই।
ফুল বক্সে একটি খাট, তারপর একটি সাইড বক্সও থাকবে, তারপর একটি ওয়ার্ডরোব, একটি
কা খাটের একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ড্রপ, একটা তিন পার্টের ভাই রাজকীয় একটা আলমারি, একটা তিন পাল্লা শোকেস, একটা ড্রেসিং টেবিল।
একটি আলমারি, একটি শোকেস, একটি ড্রেসিং টেবিল ভাই।
জি জি ভাই,
আচ্ছা, অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজের সাথে ভাই, হৃদয় লেকার ফার্নিচার আমাদের শপের নাম।
ওকে, তো ভাই খাটটা দিয়ে খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম ভাই।
জি জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই খাটটা, এটা হেক সাইড, এটা হবে leg side.
ওয়াও, খাটটা কিন্তু সে লাগতেছিল ভাই। এটা হবে হেড সাইড আর এটা হবে leg side, same to same নকশা করা ভাই নাকি?
জি জি ভাই, সেম টু সেম নকশা করা ভাই, যেই কোনো কালার বলবে করে দেবো ভাই।
আচ্ছা, কালার কাস্টমাইজ করার সুবিধা তো আছে নাকি? আচ্ছা, এরকম একটা সাইড বক্স দিয়ে দিবেন, একটা সাইড বক্স।
জি জি ভাই, এই খাটের সাথে দুইটার একটা সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব ভাই।
আর এইদিকে দেখতেছে ওয়ার্ডরোব ভাই, নকশাটা ভাই সেই কিন্তু হয়েছে ভাই, অস্থির ভাই কিন্তু ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই কালার ফিনিশিংটা দেখেন ভাই।
পাল্লাটা কিন্তু সেই লাগতেছিল ভাই, চকচক করতেছিল ভাই।
জি জি ভাই, আবার ভিতরের কালারটা দেখবেন না ভাই, same same colour ভাই।
ওরে ভাই, ভিতর ভাই same to same, same to same finishing ভাই।
জি জি ভাই, সেম টু সেম ফিনিশিং।
আর এদিকে থাকতেছে চারটি ড্রয়ার, চারটি ড্রয়ার থাকতেছে।
চারটি ডয়ার একটা পাল্লা। জি, তিন পাল্লার একটা আলমারি।
আর এইদিকে ভাই আলমারিটা তো ভাই আমারই ক্রাশ হয়ে গেছে ভাই, আপু মনিদের কি কমো ভাই।
জি জি ভাই, দেখেন ভাই আপনার চেহারা দেখা যাবে আলমারি দিয়া।
এই যে নকশাটা রে ভাই, যা করছেন রে ভাই, সেই অমায়িক লাগতেছিল কিন্তু ভাই।
জি জি আলহামদুলিল্লাহ।
ভাই পাল্লাগুলো যদি একটু খুলে খুলে দেখা দিতেন ভাই, তাহলে আমাদের দর্শকরা কিন্তু বুঝতে পারতো।
জি জি ভাই অবশ্যই।
এই দেন সেল সেল করা আছে, চারটা সেল থাকবে।
জি ভাই, এক দুই তিন চারটা সেল থাকবে। জি ভাই, আর এখানে থাকবে একটা কোট হ্যাঙ্গার, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, আর নিচে জামা কাপড় রাখার।
তারপর এদিকে ভাই, এদিকে কোট হ্যাঙ্গার, তারপর আচ্ছা সিকিউরিটি ড্রয়ার, আরেকটি খোপ থাকবে নাকি?
জি জি, এদিকেও ভাই চারটা সেল থাকবে।
আচ্ছা, এদিকে কি থাকবে ভাই? সেল সেল থাকবে নাকি?
জি, আবার ভাই আমাদের হলো একটা হলো অটো ম্যাগনেট লাগানো থাকবে।
আচ্ছা, সেল থাকবে। আর ওকে, আর এইদিকে থাকতেছে আপুমনিদের ডিনার সেট সাজিয়ে রাখার জন্য ওয়াল ক্যাবিনেট ভাই।
জি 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 ভাই, অনার্স তিনটা পাল্লা ভাই, এক দুই তিনটা পাল্লা থাকবে।
উপরে থাকবে তিনটে পাল্লা, তিনটা পাল্লা।
আর এখানে দুই সাইডে দুইটা পাল্লা, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে।
কি ভাই মাঝখানে যেন পাল্লা না ভাই, মাঝখানে ডুয়ার।
না না ভাই, ডয়ের ডয়ের, এই যে ভাই ডয়ের।
ওরে ভাই রে ভাই, ভাবছিলাম এটা পাল্লা, এখন দেখি ডুয়ার ভাই, দুইটা ডুয়ার।
জি ভাই, না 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 ভাই, ডয়ের দুইটা ডয়ের ভাই, এই যে এক একটা, এই যে দুইটা।
হ্যাঁ দর্শক দেখেন, বোঝার কোনো কায়দা আছে? দুইটা ডোয়ার একসাথে লাগলে বোঝা যাচ্ছে না এটা যে ড্রয়ার না পাল্লা। এই দেখেন, তারপর থাকতেছে ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল ভাই।
জি, ড্রেসিং টেবিল, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
সেই
জি ভাই, এখানে শাড়ি হ্যাঙ্গার থাকবে, যে ইয়া চুরি চুরি হ্যাঙ্গার থাকবে।
যে স্পেস করছেন রে ভাই, ভাইয়ের টাকা শেষ হবে কিন্তু জায়গা শেষ হবে না ভাই, যে স্পেস করে দিছেন।
জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, লং একটা মিরর থাকতেছে, এদিকে একটা ড্রয়ার থাকতেছে, এই দেখেন একটি ড্রয়ার থাকতেছে, একটি কিন্তু সাইড পাল্লা থাকতেছে, দেখেন একটি সাইড পাল্লা থাকতেছে, আর একটি মিনি ড্রয়ার থাকতেছে ভাই, একটি মিনি ড্রয়ার।
হ্যাঁ, ড্রয়ার থাকতেছে। জি জি ভাই, এদিকে একটা সাইড পাল্লা। জি জি, একটা মিনি ড্রয়ার থাকতেছে,
আর এদিকে পারফিউম কসমেটিক্স রাখার জন্য আরো স্পেস কিন্তু পেয়ে যাচ্ছে কিন্তু দর্শক দেখেন, এই যে দেখেন।
একটা ড্রয়ার থাকবে।
তা ভাই দেখতে দেখতে এই সেটের সম্পূর্ণ আইটেমগুলো দেখে ফেললাম, কিন্তু ফ্রি আইটেম কি কি দিচ্ছেন এটাই জানলাম না।
ফ্রি দিতেছি ভাই, একটা ম্যাট্রেস থাকবে, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, একটা চাদর।
ম্যাট্রেস, বালিশ, দুটা বালিশের কভার, একটা চাদর।
হ্যাঁ জি জি ভাই, কালারের গ্যারান্টি দশ বছর, গুণ প্রকার বিশ বছর ভাই, মেমোতে লিখিত থাকবে।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই? আচ্ছা, সেটের প্রাইসটা কত আসবে?
মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। ভাই ডিসকাউন্ট দিবেন না ভাই?
আর বিডি বাংলা ব্লগস থেকে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে
না ভাই, বরাবর ভাই পাস করে দেন ভাই, বরাবর ভাই পাঁচ হাজারই ভাই।
ভাই পারা পাঁচ হাজার টাকা তো হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিয়ে দিলাম ভাই।
আশি,
জি ভাই, আশি হাজার টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি। কয় টাকা Advance করতে হবে ভাই?
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে ভাই পার্টি মডেল একটা bedroom set.
Party model bedroom set.
জি জি ভাই, সবচেয়ে আকর্ষণীয় একটা আমাদের ভাইরাল একটা বেডরুম সেট।
এই বেডরুম সেটটা যে ডিজাইন, যেমন মাস্টারটা হইতে শুরু করে এ টু জেড সবাই ব্যবহার করতে পারবে, একদম সিম্পলের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি জি, যেই কোনো লোক।
এটা হবে হেড সাইড, সেই ফিনিশিং ভাই, সেগুন কাঠের মতন ফাইবার দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, আর কালার ফিনিশিংটা দেখেন ভাই। জি ভাই, জি জি ভাই, হ্যাঁ এটা হবে লেগ সাইড।
এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড, সেম নকশা, ফুল বক্সে থাকতেছে।
জি সেম নকশা।
গিফট দিবেন কি কি ভাই খাটের সাথে ভাই?
জি ভাই, খাটটা ভাই একটা ম্যাট্রেস থাকবে, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, একটা চাদর থাকবে।
ম্যাট্রেস, দুটা বালিশ, দুটা বালিশের কভার, একটা চাদর থাকবে ভাই।
জি জি ভাই, জি অবশ্যই সাইড বক্সটা।
আচ্ছা, সাইড বক্স থাকবে নাকি? সাইড বক্স থাকবে, ওই যে সাইড বক্সটা, সাইড বক্স থাকবে।
জি ভাই, জি ওয়ার্ড্রপ থাকবে, আইস একটা।
আর এইদিকে ভাই ওয়ার্ডরোব, চারটের এক পাল্লার একটি ওয়ার্ডরোব, সেই কিন্তু লাগতেছিল।
হ্যাঁ জি জি ভাই,
আর এইদিকে থাকবে ভাই আলমারিটা ভাই, সেম নকশা থাকতেছে ভাই।
জি সেম টু সেম নকশা ম্যাচিং করে করে করছি ভাই আমরা।
ওয়াও, দর্শক দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর কালারটা দেখেন। এই যে দেখেন আমার কিন্তু এই দেখেন হাতের যে ঝিলিটা ঝিলিটা দেখা যাচ্ছে, এত সুন্দর ফিনিশিং। সবাই চলে আসবেন হৃদয় এলাকার ফার্নিচারে।
জি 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 ভাই, অবশ্যই তিনটা তিনটা পাল্লা থাকবে, তিন পাল্লার একটা ওয়াল কেবিনেট থাকবে।
আর এদিকে ভাই ওয়াল ক্যাবিনেটটা ভাই, উপরে থাকবে তিনটা পাল্লা,
জি তিনটা পাল্লা, নিচেও থাকবে এটা তিনোটা পাল্লা।
তিনোটাই পাল্লা থাকবে ভাই, টু পার্টে ভাগ করা যাবে তো ভাই?
জি তিনোটাই পাল্লা থাকবে। জি অবশ্যই ভাই, করে দেখাই দিব ভাই।
আচ্ছা, আর দেখাই দেন একটু দেখি।
এই যে এই যে এই যে ভাই, এই জি টু পার্টে।
এই যে কেয়ারের সুবিধাতে টু পার্টে ভাগ করতে পারবে।
এরপরে দা একটা long dressing table.
আর এদিকে থাকবে ভাই Long dressing table, একটা ডুয়ার থাকতেছে, একটি সাইড পাল্লা আর একটি মিনি ডুয়ার, সব কিছু আছে নাকি?
জি মিনি ড্রয়ারও আছে। এই জি জি ভাই,
আচ্ছা, এই সেটের প্রাইসটা কত আসবে ভাই?
এই এই সেটের প্রাইসটা আছে নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজার টাকা।
নব্বই। ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন ভাই?
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পঁচাশি হাজার টাকা, আরো দুই হাজার ডিসকাউন্ট ভাই, তিরাশি হাজার, তিরাশি।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি। কত টাকা হলো ভাই? তিরাশি। না ভাই, ওটা সমান আশি।
না ভাই, ওটার সময় তো দিতে এটা ভাই খরচ বেশি ভাই।
আশি না ভাই ফারুক ভাই, আপনি ভাই মালিক মানুষ ভাই, আপনি কমাইলে কেউ
জি ভাই, তো এটা তো এটা তো আপনি প্রথম পাঁচটি বলে লাইছেন ভাই।
না ভাই, আপনি মালিক মানুষ ভাই, আপনারা আজকে যেহেতু পাইছি ভাই, আজকে কম নিমুই নিমু ভাই।
জি ভাই, না ভাই, এক মানে এটা দিলে তো হচ্ছে না ভাই, না হবে না তো ভাই।
হইবে হইবে ভাই, হইবে ভাই, পোষাবে ভাই। ভাই একটা লস একটা লাভ, এটাই তো কথা নাকি?
জি আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এত করে বলছেন, আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম আশি হাজার টাকা।
কত? আশি আশি হাজার টাকা ডেলিভারি ফ্রি। ভাই কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ডেলিভারি চার্জ মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার। ভাই এক হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠাবেন না ভাই?
জি পাঠাই দেবো, সমস্যা নাই।
ভাই যারা অনলাইনে টাকা দিয়ে ধরা খাইছে ভাই, তাদের জন্য কি করবেন ভাই?
হ্যাঁ, যারা অনলাইনে টাকা দিয়ে ধরা খাইছে, জি ভাই, যারা যদি অনলাইনে টাকা দিয়ে দরকার আছে এখন নাম্বারটা দিব, সমস্যা না, আমরা যদি পারি ভাই ইনশাল্লাহ আপনাদের টাকা উঠাই দিব ইনশাল্লাহ।
ধরা খাইছে মানে উঠানোর কথা না, যারা ধরা খাইছে তাদেরকে টাকা পয়সা ছাড়া পাঠাই দিবেন, ক্যাশ অন ডেলিভারি দিবেন তো?
ঠিক আছে, টাকা সমস্যা নাই তো ভাই, অবশ্যই ভাই টাকা ছাড়া দিমু ইনশাল্লাহ, অবশ্যই ঠিক আছে।
টাকা পয়সা ছাড়া ক্যাশ অন ডেলিভারি, যারা ধরা খাইছে তাদের জন্য এটা প্রযোজ্য নাকি? আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এরপর তো ভাই ওদিকে আরেকটা সেট আছে তো ভাই।
আরো বেডরুম সেট আছে ভাই।
জি ভাই,
ভাই রে ভাই, মনে হচ্ছে আমি এসকা বেডরুম সেটের বাগানে চলে আসলাম রে ভাই।
জি জি অবশ্যই।
ওরে ভাই, এটা তো মাথা নষ্ট বেডরুম সেট,
আরেকটা ভাই দেখেন, এই যে একটা রাজকীয় বেডরুম সেট, রাজকীয় বেডরুম সেট, এটাও ভাই একের সেম ছয়টি আইটেমের বেডরুম সেট।
রাজকীয় বেডরুম সেট। এটা কয় আইটেমের বেডরুম সেট ভাই? এই সেট, এই সেটটা এদিকে ওয়ার্ডরোবটা না?
জি ভাই, ওই সাইডে হলো বেনিটিটা, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্সার আছে, ফুল বক্স করে দিব।
আচ্ছা আচ্ছা দেখাই, এক এক করে দেখাই। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট থাকবে, একটি সাইড বক্স, একটি রাজকীয় আলমারি, তারপর থাকতেছে গদি করা আছে, কালার কাস্টমার সুবিধা তো আছে।
জি ফুল বক্স খাট রাখবে, একটা সাইড বক্স, একটা তিন পার্টের আলমারি থাকবে, আলমারি তিনোটার কিন্তু গদি করা আছে, যেই কোনো কালার করে নিতে পারবে।
আর এইদিকে থাকতেছে ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার।
ওয়াল ক্যাবিনেট, আর এদিকে দুইটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
হুম হুম একটি ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোব, চারটের এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকতেছে।
জি, আর এদিকে এই দেখেন একটা ওয়ার্ডরোব আছে, এক ওয়ার্ডরোব আছে।
আর এইদিকে ভ্যানিটি, খুবই চমৎকার ভ্যানিটি টুলে থাকবে ভাই।
আবার এখানে থাকবে একটা ভ্যানিটি, আবার এদিকে একটা ভ্যানিটি টুল, ভ্যানিটি টুলের কিন্তু ভাই গদি লাগাই দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা গদি লাগাই দিবেন ভাই।
জি অবশ্যই।
এই সেটের মূল্যটা কত আসবে ভাই?
এই সেটের মূল্যটা ভাই অনেক বেশি, এই সেটের সাথে ভাই ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে।
ডাইনিং টেবিলে ফ্রি থাকবে ভাই।
এইটা হয় এই সেটে ভাই, ভাই ডাইনিংটার টেন মিলি কিন্তু গ্লাস ভাই, দেখছেন?
এই বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি, টেন মিলি গ্লাস থাকবে, আবার ভিক্টোরিয়া সিস্টেম।
জি জি ভাই, আবার গদি করে দিছি ভাই। জি জি, এদিকে গদি করে দিছি।
ওরে ভাই, এটা খেয়াল করি নি রে ভাই, ডাইনিং টেবিলটা পুরাই অন্যরকম ভাই।
জি ভাই, ভাই দেখেন ডাইনিং টেবিলের ভিতর খুব সুন্দর করে
কত ভাই ডাইনিং টেবিল ফ্রি দিয়ে বেডরুম সেটটা কত ভাই?
এই ডাইনিং টেবিল ফ্রি দিয়া ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি জি ভাই,
না ভাই মানি না ভাই, আপনি মালিক মহাজন মানুষ ভাই, আপনি যদি ডিসকাউন্ট দেন কেউ কোনো কিছু করতে পারবো না ভাই।
এটা তো এর আগেরটা তো দিয়ে দিলাম ভাই।
ভাই আপনি তো মালিক রে ভাই, আপনারা তো সবসময় পাই না রে ভাই।
জি ভাই, না আচ্ছা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এক লাখ বিশ হাজার টাকা ভাই।
কত দিবেন? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এটা কোন ডিসকাউন্ট হইলো ভাই? লাস্ট কত করবেন ভাই?
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, একবারে ফিক্সড এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো।
লাস্ট কত? এক লাখ পনেরো ফিক্সড? না ভাই, না ভাই, মানি না ভাই, মানি না, না না ভাই, ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছেন দেখে ভাই ডিসকাউন্ট দিবেন না ভাই, এটা কোনো কথা ভাই?
জি ভাই ফিক্সড। না ভাই এর চেয়ে কম দিতে পারতেছি না। জি ভাই দেখেন আপনার ডাইনিং টেবিলের সবটির ভিতরে গদি করা আছে ভাই।
দেখছি তো ভাই, গদি তো করা আছে ভাই, কত দিবেন লাস্ট?
জি জি ভাই, আচ্ছা আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, এক লক্ষ দশ হাজার টাকা।
কত? এক লক্ষ দশ?
জি জি, আল্লাহ ভাই, না বরাবর হবে না ভাই, বরাবর এটা পারতেছি না।
না বরাবর কোনটা? বরাবর হইব না, লাখে হইব না ভাই, লাখে হয় না, একটু চিন্তা ভাবনা করেন না রে ভাই।
না ভাই লাখে হবে না, হয় না ভাই, চিন্তা ভাবনা করেই বলছি ভাই।
আরে ভাই সবাই নিতে যাচ্ছিল বেডরুম সেটটা, কমেন্ট করতেছে অলরেডি, যদি দেখেন না চিন্তা ভাবনা করেন
না না ভাই, না ভাই এর চেয়ে কমে পারতেছি না, যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম
না ভাই, যদি সমান সমান না পান তাহলে লাখ পাস করেন ভাই, লাখ পাস, লাখ পাস, লাখ পাস, লাখ পাঁচ ভাই, ম্যাট্রেস ফ্রি,
ভাই। এটা তো হচ্ছে না ভাই, এটা পারতেছি না ভাই, পারতেছি না আবার ভাই ম্যাট্রেস ফ্রি আছে তো, ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, চাদরও ফ্রি আছে।
এগুলো ফ্রি, ডেলিভারি ফ্রি আছে।
জি, ডেলিভারি চার্জও ফ্রি।
লাখ পাঁচ
না ভাই লাখ পাঁচ পারতেছি না।
পারবেন ভাই, পারবেন ভাই, লাখ পাঁচ ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায় ফ্রি।
আচ্ছা ঠিক আছে ভাই, যান, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার ডেলিভারি চার্জ চৌষট্টি জেলাতে ফ্রি, চৌষট্টি জেলায়।
এই ফুল আইটেমের বেডরুম সেটটি পেয়ে যাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, ডাইনিং টেবিল সহকারে। কিন্তু জোর করে যতদূর পারছি বাইকে বাইকে যত পারছি কমানোর চেষ্টা করছি, যেহেতু মালিক মালিক তো একটু কম দিতেই পারে, এটাই স্বাভাবিক।
জি হুম জি, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ।
তা ভাই অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই। আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, নেক্সট টাইম কিন্তু মালিক দিয়ে আরো ভিডিও করে আরো ডিসকাউন্ট করে নিতে পারবো। আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।